আমরা একটু এই দলিলগুলো একটু দেখা দিই। সুনান আবু দাউদ শরীফের 4832 নম্বর হাদিস। এখানে দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি মুমিন ব্যক্তি ব্যতীত অন্য কারো সঙ্গী হবে না এবং তোমার খাদ্য যেন পরহেজগার লোককে খায়। মানে খাবারটা দিতে হবে শুধুমাত্র পরহেজগার লোককে। এবং আরেকটা হাদিসে বলা আছে দুই চুলা একসাথে চলতে পারে না। ওই হাদিসটা এখন এই মুহূর্তে আমার কাছে নাই। মানে কাফেরের চুলা এবং মুমিনের চুলা একসাথে চলতে পারবে না, মানে কাফেরদেরকে খাবার দেওয়া যাবে না। আরেকটা হাদিসে বলা আছে সুনান আবু দাউদ শরীফের 2787 নম্বর হাদিসে বলা আছে, নবী বলেছেন কেউ কেউ কোনো মুশরিকের সহচর্যে থাকলে এবং তাদের সাথে বসবাস করলে সে তাদেরই মতো, মানে মুশরিকদের সাথে বসবাসও করা যাবে না এবং মুশরিকদের মূর্তি টুর্তি ভেঙে দিতে হবে, এগুলো অনেক জায়গায় বলা আছে। তাহলে এখানে তো পরিষ্কার। এবং রাস্তার কিনারায় ঠেলে দিতে হবে। দেখেন কাফেরা যদি, ইহুদি নাসারারা যদি চলাচল করে রাস্তা দিয়ে, দেখেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের 1602 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ইহুদি নাসারাদের প্রথমে সালাম প্রদান করো না, তোমরা রাস্তায় চলাচলের সময় তাদের কারো সাথে দেখা হলে তাকে রাস্তার কিনারায় ঠেলে দিও, মানে সাইড দিয়ে যেন দেয়াল ঘেঁষে যায়, যেন তারা এইভাবে ধাক্কা দিয়ে কিনারায় ঠেলে দিতে হবে, ঠিক আছে। এগুলো তো অসংখ্য জায়গাতে পরিষ্কারভাবে বলা আছে। এরপরেও এরা কেন এই রকমের মিথ্যা কথা তেনাবাজি করে?